তপব্রত চক্রবর্তী স্যারের যে বিচারের ধরন, সেটা কিন্তু সঞ্জীব খান্না স্যার ঠিক যেভাবেই শুনানি প্রক্রিয়া চালিয়েছিলেন সুপ্রিম কোর্টে, প্রথমে পর্ষদ বলল, তারপর ইনসার্ভিসদের পক্ষ থেকে বলল, অর্থাৎ কেউ যাতে পরবর্তীতে রায়দানের পর বলতে না পারে যে এই বিষয়ে আমাকে জানানো হয়নি, এই বিষয়ে আমাকে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, এই কথা যাতে কেউ বলতে না পারে, সেই জন্য তপব্রত চক্রবর্তী স্যার তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই বিষয়টিকে কিন্তু হ্যান্ডেল করছেন। এবং ইনসার্ভিসদের পক্ষ থেকে বলা শেষ হয়েছে আইনজীবীদের, তারা নিজেদের বক্তব্য রেখেছেন। অপরপক্ষে আজকে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, শুধু বত্রিশ হাজার ইনসার্ভিস টিচারদের কাছে নয়, বঞ্চিত চাকরি প্রার্থীদের কাছেও। কেননা দীর্ঘ আট বছরের বঞ্চনা, এটা কিন্তু কম নয়, একদিন দুদিন নয়, দীর্ঘ আট বছরের বঞ্চনা। আট বছর আগে তারা যদি চাকরি পেত, আজকে কোথায় তাদের স্যালারি স্কেল যেত, তাদের বেনিফিট যেত, তাদের বিভিন্ন আরও যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো সব কিছু তারা কিন্তু পেত, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলাদা হয়ে যেত। তো এই সমস্ত সব কিছুকে ছাপিয়ে আজকে যে মামলাটি উঠতে চলেছে দুপুর দুটোর সময় তপব্রত স্যারের বেঞ্চে, সেখানে কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি অ্যাপিয়ার করছেন এবং বিকাশবাবুর শুনানি দেখার জন্য কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট চত্বর সকাল থেকে একরকম কিন্তু গমগম সরগরম একটা অবস্থা এবং যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা কিন্তু রয়েছে। এবং আজকে কিন্তু ফাইনাল শুনানি হয়তো হবে না, কিন্তু এই মামলায় মূলত যে সমস্ত দুর্নীতিগুলো হয়েছে, যেমন প্রথম যে প্রাথমিকের দু হাজার চোদ্দো প্রাইমারি tet যখন রেজাল্ট আউট হয়, সেখানে কিন্তু আপনারা দেখবেন শুধুমাত্র রোল নাম্বার আর কোয়ালিফাইড বলে একটা লেখা রয়েছে, অর্থাৎ তার নাম, বাবার নাম, সে কত পেয়েছে, কোনো কিছুই কিন্তু ছিল না। এটাও এক রকমের প্রথম ধরনের, প্রথম সারির একটা দুর্নীতি সবার প্রথমের। দ্বিতীয়ত ওএমআর কপি নেই, ওএমআর নষ্ট করে ফেলেছে। তৃতীয়ত বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের যে প্যানেল বেরোয়, যেখানে নিয়োগ হয়, সেখানে কিন্তু কোনো রকম সঠিক প্যানেল ছিল না। সেই প্যানেল কিন্তু পাবলিশড হয় দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের নির্দেশে। এগুলো কিন্তু এক এক ধরনের দুর্নীতি। প্যানেল কেন থাকবে না একটা নিয়োগের? ফাইভ পার্সেন্টের কোনো প্যানেল নেই। ফাইভ পার্সেন্টের যে বাইশশো মতো সিট হয়, সেই সিটে অলরেডি অতিরিক্ত ভ্যাকান্সিতে নিয়োগ করে ফেলেছে পর্ষদ। রোস্টার মানেনি, হান্ড্রেড পার্সেন্ট যে রোস্টার সেই রোস্টার মানেনি। অপরপক্ষে রিজার্ভেশন পলিসি মানেনি, এসসি এসটি ওবিসিদের যে রিজার্ভেশন হওয়া উচিত, যে আগে তারা জেনারেলে লড়াই করবে, জেনারেলে না পেলে পরে তারা তারা নিজেদের কাট অফে গিয়ে লড়াই করবে, নিজের ক্যাটাগরিতে গিয়ে। ওই জন্য দেখা যাচ্ছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে কোনো কোনো ডিস্ট্রিক্টে দশে চাকরি পেয়েছে কেউ, আবার কেউ চোদ্দো নাম্বার ইন্টারভিউ ছাড়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার চাকরি হচ্ছে না।
অপরদিকে আরটিআই মারফত জানা গিয়েছে নশো বত্রিশ জন ক্যান্ডিডেটকে ছটা ডিস্ট্রিক্টে যা ভ্যাকান্সি ছিল তার থেকে অতিরিক্ত শূন্য পদে নিয়োগ করা হয়েছে। এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও প্যানেল থেকে কিন্তু নিয়োগ হয়েছে। এগুলো সবই কিন্তু দুর্নীতি এবং একটা বড় মাপের দুর্নীতি। SSC তে যা দুর্নীতি হয়েছে তার থেকে অনেক বেশি দুর্নীতি এখানে হয়েছে। tet ফেল প্রার্থীকে এখানে ঢোকানো হয়েছে, অনেকে পরীক্ষাই দেয়নি তাদেরকেও ঢোকানো হয়েছে, যেগুলো সিবিআই চার্জশিটে আগেই জমা করেছিল কোর্টে। মানিক ভট্টাচার্যের এজেন্টদের মাধ্যমে, যারা কুন্তল, প্রসন্ন এই সমস্ত লোকদের মাধ্যমে কিন্তু মিডলম্যান হিসাবে যারা কাজ করতো তাদের মাধ্যমে প্রচুর টাকা পয়সার লেনদেন হয়েছে, প্রচুর প্রার্থীকে এনে ঢোকানো হয়েছে, প্রচুর অযোগ্যকে এনে ঢোকানো হয়েছে। হ্যাঁ, তবে এই প্যানেলে অবশ্যই যোগ্য প্রার্থী রয়েছে, যোগ্যদের জন্য অবশ্যই সমব্যথী আমি। যারা যোগ্য তাদের চাকরিটা যাতে থাকে, তাদের যাতে কোনো ক্ষতি না হয় এটাই চাইবো। কিন্তু যারা এতদিন ধরে বঞ্চনার শিকার তারা যাতে তাদের সুবিচারটা পায়। এবং আজকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পর্ষদের বিরুদ্ধে এবং অযোগ্য শিক্ষকদের বিরুদ্ধে যে সমস্ত তথ্য উত্থাপন করতে চলেছেন আদালতে, তাতে কিন্তু এক প্রকার ঘুম উড়ে যেতে চলেছে ইন সার্ভিসদের, অযোগ্য ইন সার্ভিস টিচারদের এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের তথা রাজ্য সরকারের।